শুনেছি ঈদুল আজহায় কোরবানির আগ পর্যন্ত রোজা থাকতে হয় এবং কোরবানির গোশত দিয়ে দিনের প্রথম খাবার গ্রহণ করতে হবে, সেটা কতটুকু সঠিক? ঈদুল আজহায় কোরবানি করার আগ পর্যন্ত রোজা থাকতে হয়, এটি সঠিক। এটাকে রোজা বলা হয়নি কোরআন এবং সুন্নাহর কোথাও, তবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ দ্বারা এটি সাব্যস্ত যে কোরবানির ঈদের দিন অর্থাৎ ঈদুল আজহার দিন আমাদের দিবসের প্রথম খাবার হবে আমাদের কোরবানির পশুর গোশত। যেহেতু কোরবানির এই পশুর গোশত আমাদের আল্লাহর তরফ থেকে গরিব দুঃখীদেরকে দান করে দেওয়া কর্তব্য ছিল, কারণ কোনো জিনিস যখন আল্লাহর জন্য আমরা দান করে দিই সেটা আর নিজেরা আমরা ভোগ করি না, ওটা আমরা আল্লাহর পক্ষ থেকে আল্লাহর গরিব বান্দা দ্বারা যারা রিসিভ করেন তাদেরকে আমরা দিয়ে দিই। দান করার পর ওইটা দানকারী নিজে আর ভোগ করেন না, এটাই হলো নিয়ম এবং আল্লাহর বিধান। কিন্তু কোরবানির ক্ষেত্রে এক্সেপশন, যে কোরবানি আমরা বলছি আল্লাহ আপনার উদ্দেশ্যে আমি এটা জবাই করলাম, আপনার উদ্দেশ্যে আমি কোরবানি করলাম, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সেই কোরবানির পশু আমাদেরকে খেতে দিয়েছেন এবং আল্লাহ রাব্বুল আলামিন পেয়ে তার বান্দাদের, গরিব বান্দাদের দেওয়ার পাশাপাশি আমাদের নিজেদেরকেও খেতে বলেছেন। আল্লাহ বলেছেন ফাকুলু মিনহা ওয়া আতিমুল কানিআ ওয়াল মুতাররা, তোমরা নিজেরা সেখান থেকে খাও। এই যে আল্লাহ খাওয়ার সুযোগ দিয়েছেন, এই জন্য আল্লাহর পক্ষ থেকে এটা এক ধরনের আতিথেয়তা যে আমি আল্লাহকে দেওয়ার পর আল্লাহ আবার অ্যাকসেপ্ট করে আমাকে আবার খেতে দিলেন। তো আল্লাহর মেহমানদারির প্রতি আমাদের আগ্রহ যেন থাকে, আমাদের উৎসাহ যেন থাকে, সেজন্য দিবসের প্রথম খাবার এটা দিয়ে গ্রহণ করার নির্দেশনা হাদিসে রয়েছে। এজন্য আপনি ঈদুল আজহাতে ঈদগাহে যাওয়ার সময় কিছু খাবেন না, না খেয়ে যাবেন। ঈদের সালাত আদায়ের পর, কোরবানির পশু জবাই করার পর কোরবানির পশুর গোশত বা যে কোনো কিছু দিয়ে আপনি দিবসের প্রথম খাবার গ্রহণ করবেন, এটি সুন্নাহ। আহ বিধায় এই সুন্নাহটা পালন করার সুযোগ থাকলে আমাদের এটি পালন করা উচিত।